মাগুরার মোহাম্মদপুর উপজেলায় পূর্বশত্রুতার জেরে মোহাম্মদ কমিরুল মোল্লা নামে একজনকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে আবদুল্লাহ নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ২২ জুন এ ঘটনায় রাজমিস্ত্রি কমিরুলের বড় ভাই মোহাম্মদ জমিরুল মোল্লা মোহাম্মদপুর থানায় ৬ জনকে আসামি করে একটি মামলা করেছেন। এর আগে গত ১৯ জুন দুপুরে মোহাম্মদপুর উপজেলার রাঢ়ীখালী উত্তরপাড়ায় এ ঘটনা ঘটে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হাসপাতালে ভর্তি কমিরুল মোল্লা জানান, ৫ আগস্ট সরকার পতনের পর আবদুল্লাহর সঙ্গে নানান বিষয়ে তার কথা কাটাকাটি হয়, তারই জেরে এ ঘটনা ঘটানো হয়েছে।
রাঢ়ীখালী বাজারে চা খেতে যাই। এই অনুমান দুপুর 1টা হবে। এই টাইমে আমি রাঢ়ীখালী বাজার থেকে ঈদগাহ বাজারে আসতেছিলাম। আসতে আসতে ওই মাঝখানের দিকে ওই আবদুল্লাহ নামের যে ছেলেটা আমার এই সমস্যাটা করছে, আবদুল্লাহ নামের এই ছেলেটা এই বাড়ির সামনে একটা কোদাল, একটা কাঁচি, একটা দা নিয়ে দাঁড়ায় দিচ্ছে। দাঁড়ায় থাকলে ওই ছেলে আবদুল্লাহ আমারে বললো যে আমি একটা বাঁশ কাটিছি, বের করতে পারতেছি না, আমাদের এইখানে আমার এই বাঁশটা বের করে দেবে। আমি যাবো না বারবার বলার কারণে আমি গেলাম। যাই বাঁশটা বের করতে গেছি, ও যাই বইছি, বসার পরে ও উঠে আবার দাঁড়াইছে, দাঁড়ায় আমার পিছে গেছে। আমার পিছনে যায় ওর গলার থেকে গামছাটা বের করে একটা পাক দিছে। আমি আর জানি না কি একটু পাক দিছে। ও পাক দিয়ে আমার গলায় গুল্লি দিয়ে প্যাঁচ মেরে দিছে, দিয়ে বিদ্যার কাছে আটায় ফেলেছে। আটায় ফেলে দিলে অনেক চেষ্টা করছি আমি ছোটাছুটি করার জন্য, তা কোনোভাবে আমি ছুটতে পারিনি। আমার পা পাড়ায় ধরে রেখেছে। পরে আমি আস্তে আস্তে আমার শরীরে আর বল নাই, কোনো শক্তি নাই। আমার এতটুকু মনে আছে যে আর শক্তি বল আর কিছুই থাকতেছে না। তখন ও ছাড়তেছে না। পরে নাকি আমার তো জ্ঞান নাই, আমি আর দেখি নাই। পরে শুনছি যে ওরা ওই কবর খুঁজছে, ওর ভাইটাই, ওর ভাই ইরশাদ, তারপরে যে জাহাঙ্গীর, এরা এসে মোকাজ্জেল, এরা এসে তারপরে তাই কবর খুঁজছে, আমারে ডাইকে থুইছে। পরে আর কি একটা বাচ্চা ওইখানে আবার ঘাসের বই আছে, একটা বাচ্চা ঘাস কাটতে এসে ওরা দেখে যে আমার এরকম মাটি দিচ্ছে, মাটি দিয়ে দেখে তারপরে তো ওই ছেলেটা চিৎকার করে লোকজন সব জড়ো করে তারপরে তো আমার উদ্ধার করে। আর এই আবদুল্লাহ ওর ভাই বাতি দিয়ে ওরা দৌড়ায় পালিয়ে যায়।
কমিরুল মোল্লার মা ফরিদা বেগম জানান, তার ছেলেকে গলায় গামছা পেঁচিয়ে মেরে মাটি চাপা দিয়ে পালাচ্ছিল কয়েকজন মিলে।
আমার ছেলেরে মাইরিয়ে আর কি গামছা পেঁচাইয়ে মারিয়ে তা হলো পুঁতিয়ে ফেলেছিল, পুঁতিয়ে তা মাটি দিয়ে পাড়াইছে। ছোট একটা ছেলে এসে ঘাস কাটতে আইছিল, সেই ছেলে দেখে দেয় যে পাও ভরে রয়েছে, দেখে যে তিন চারজনে আর কি পাড়াইছে। তারপর ওই ছেলে দেখে যাইয়ে তাই ছেলের বাপে করে কইছে, ছেলের বাপ চাচারা আসিয়ে তাই আমার ছেলের উদ্ধার করেছে। আর ওই ছেলের বাপেরা যেই আইছে সেই তিন চারজন আর কি দৌড়াইছে, পলাইছে। আমার ছেলে বাঁচেই ছিল, বাঁচা অবস্থায় তাই এরম মাটি দিয়েছে।
কমিরুলের বড় ভাই মোহাম্মদ জমিরুল মোল্লাও সেদিন বাজারে বসে এ ঘটনা জানতে পারেন। ২৩ জুন সকালে হাসপাতালের কর্তব্যরত একজন চিকিৎসক জানান, ওই ব্যক্তিকে গত বৃহস্পতিবার অচেতন অবস্থায় হাসপাতালে আনা হয়। তাকে শ্বাসরোধ করার চেষ্টা করা হয়েছিল। এ কারণে এখনও তার গলায় ব্যথা রয়েছে এবং শ্বাসরোধ করার কারণে তার চোখে রক্ত জমাট বেঁধে আছে। মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান জানান, এ বিষয়ে ভুক্তভোগীর ভাই ছয়জনকে আসামি করে রবিবার একটি মামলা করেছেন। এখন পর্যন্ত কেউ আটক হয়নি। এদিকে এলাকা জুড়ে এ ঘটনা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। স্থানীয়দের দাবি, দোষীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।